শিক্ষক দিবসের দিন বেহালার একশো একুশ নম্বর ওয়ার্ডে আমাদের ক্যামেরায় ধরা পড়ল এক ব্যতিক্রমী ছবি। বর্তমান এই ওয়ার্ডের কাউন্সিলর রূপক গাঙ্গুলী শিক্ষক দিবসের দিন তিনি বাড়ি বাড়ি গিয়ে শিক্ষক শিক্ষিকাদের প্রতি সম্মাননা জ্ঞাপন করছেন। শিক্ষক শিক্ষিকাদের প্রতি সম্মাননা জ্ঞাপন তার এই কর্মসূচি আজ তার এটা নতুন নয়। তিনি বিগত পাঁচ ছ বছর ধরে এই কাজটি নিষ্ঠার সঙ্গে চালিয়ে যাচ্ছেন।
তো হই। এই কারণে বলছি যে এইটা আমি তো প্রায় ছ সাত বছর ধরে আমি এটা টিচারদের দিন করি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে শিক্ষক দিবস সব জায়গায় পালন করা হয়, কিন্তু উনি বলেছিলেন একটা কথা আমার মনে আছে আমাদের একটা মিটিংয়ে, শিক্ষক দিবসের দিন শিক্ষকদের বাড়িতে গিয়ে সম্বর্ধনা দেওয়া যায়, তাতে কিন্তু শিক্ষকরা আরো বেশি খুশি হন। এবং আমি আজকে বলতে দ্বিধা নেই, আমি আমি পাঁচ ছ বছর প্রতি বছর পাঁচ ছ বছর ধরে টিচারদের করছি। আমরা প্রত্যেক ছোট দশজন কি বারো জন কি চোদ্দ জন আমার বাড়িতে বাড়িতেই গিয়ে দিচ্ছি প্রতি বছর। তাতে কিন্তু আমি দেখেছি সত্যি শিক্ষকরা, শিক্ষক মশাইরা খুবই খুশি হয়। মানে আমি শুনেছি ওনারা বলেন যে এরকম ভাবে কেউ কোনো দেয় না। এখানে আমি মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ দেবো। ওনার মানে চিন্তাধারা যে কতখানি ইয়ে সেটা বোঝা যায় এই ক্ষেত্রে। এবং আসি ভালো লাগে শিক্ষক মশাই আর দেওয়া হয়, শিক্ষক মশাই খুশি হয়। ওনারা মানুষ গড়ার কারিগর, ওনাদের যদি কোনো সম্বর্ধিত আমরা করতে পারি আমি কিন্তু নিজেকে ধন্য মনে করি। তাই আমার খুবই ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে। আমি আজকে তো অন্তত সাত আট জনকে আমরা আজকে শিক্ষক মশাই করলাম। আমাদেরও আর একটা আজকে আছে নেতাজি সড়কের কথা মাঠে, ওরা একটা ওখানে অবশ্য টিচাররা সম্মিলিত থাকবে। আমাদের একজন একটা অর্গানাইজেশন তারা এখানে প্রোগ্রাম করে, সেখানেও আমি যাবো। কারণ টিচার যেটা শিক্ষকদের ব্যাপারটা হচ্ছে শিক্ষকরাই সব, শিক্ষকরাই আমাদের মানুষ গড়ার কাজ করেন তো। সুতরাং আমরা শিক্ষকদের কথা শুনে ঠিক মতন চলি, তাহলে এই সমাজটা এখন যতটা খারাপের দিকে আছে তার চেয়ে অনেক ভালো দিকে যাবে যদি শিক্ষকদের কথা শুনে আমরা চলি।
আজকের দিনে নিজের স্কুল জীবনের কথা কি আহ, মনে পড়ছে? কিছুটা নস্টালজিক হচ্ছেন?
খুব মনে পড়ে স্কুল জীবনে শিক্ষক শিক্ষক দিবসের সময় আমাদের টিচাররা বলতেন, ওই দিন সবাই আমরা আসতাম, এসে শিক্ষকদের যাই হোক একটা কিছু দিতাম, একটা লজেন্স, একটা পেন্সিল, যাই হোক কিছু না কিছু শিক্ষকদের আমরা দিতাম, বাড়ি থেকে নিয়ে যেতাম, দিতাম। এই আনন্দটা আমি সত্যি খুব ভালো লাগতো। আজকের আমি সেই জায়গায় এসে আমি নিজে এরকম বাড়িতে বাড়িতে এসে শিক্ষকদের সম্বর্ধনা দিতে পারছি, এটা আমার অনেকটা মানসিকভাবে শান্তি দেয়।
এই উদ্যোগ আমি অভিভূত। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আমাদেরকে এইরকম সম্মাননা দেওয়া হয়, কিন্তু বাড়ি এসে আপনাদের এই সম্মাননা দেওয়াটা আমি অভিভূত হয়েছি এবং এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
আহ, কি বলতে চাইবেন পৌরপিতাকে?
এমনি পৌরপিতা আমাদের রূপক বাবুর সঙ্গে আমার এমনি ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত মধুর। আমি যখন যেভাবে ওনাকে সাহায্যের হাত চেয়েছি উনি বাড়িয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
অসম্ভব সুন্দরভাবে এভাবে উৎসাহ দেওয়া, আরো এগিয়ে চলার সাথ দিল এবং পাশাপাশি ওনাকে পাওয়া আমার অনেক বড় কাজ, ঠিক আছে। এবং আমি
আহ, কি মেসেজ থাকবে পৌরপিতাকে, কি বলতে চাই?
উনি এইভাবে এই কাজ করে যাক, আরো আর প্রত্যেক বছর আরো যেন উৎসাহ পায় আপনার আরো শিক্ষকরা।
পৌরপিতা আমাকে সম্মাননা জানালেন, এটা আমার পাওয়াই প্রথম প্রাপ্তি। আর আমার যা বয়স তাতে এটা আর কতদূর প্রাপ্ত আমি হব সেটা আমি ঠিক জানি না। যাই হোক, আমাদের যে পৌরপিতা আহ তিনি শুধু সুদর্শন নয়, তিনি অত্যন্ত মানে মানে যে একটা শিক্ষিত মানুষকে সম্মান কি করে করতে হয়, সম্মানজনক সম্বর্ধনা কি করে দিতে হয়, সেটা ওনাকে দেখে বুঝতে পারলাম। এবং সমাজের বিভিন্ন স্তরে আমাদের এখনো যে প্রাসঙ্গিকতা রয়েছে সেটা উনি তুলে ধরলেন। আমরা এখনো ভাবছি যে না, আমাদের সমাজে এখনো বহু লোক রয়েছেন। পৌরপিতা আমার ছাত্র তুল্য হলেও উনি আমার মানে সরাসরি ছাত্র নয়, তা হলেও তিনি যে সম্মাননা আমাকে জ্ঞাপন করলেন সেটা আমার আমরণ আমার স্মৃতিতে অমলিন থাকবে।
এখন তো সম্মান জানানো হয় ডিজিটালি, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, কিন্তু এইরকম বাড়ি এসে সম্মান অনেক দিন মানে মিলিয়ে যাচ্ছে, কি বলবেন?
আর বাড়ি এসে সম্মান আমাকে এই প্রথম কেউ জানালেন বাড়িতে এসে। এর আগে একবার আমাদের আরেকজন পৌরপিতার ছেলে মানিক বাবু আহ সে নেতাজি স্পোর্টিং ক্লাব একটা করেছিল, সেখানে ওরা আমাকে, আমাদের আমার সরাসরি ছাত্র যারা ছিল, ওই অলোক ব্যানার্জি যারা ছিল, তারা আমাকে ডেকেছিল। সেই একটা শিক্ষক দিবস সেখানে হয়েছিল, মানিকবাবু এখন নেই। যাই হোক, এই বাড়িতে এসে সম্মাননা জ্ঞাপন করা এই আমি প্রথম দেখলাম। এটা হয় বলে আমি জানতামও না, এটা জানলাম এবং আমি অত্যন্ত আপ্লুত হলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সত্যি কথা বলতে কি আমি খুব আপ্লুত এবং খুব আনন্দিত যে এরকম একটা সম্মান বাবা পাচ্ছেন, তার সাথে আমাকেও সম্মানিত করা হচ্ছে। এই জন্য মানে আমি নিজে প্রচন্ড গর্ববোধ করছি। আর সমস্ত শিক্ষকদের সাথে মানে কাছে আমার একটাই বার্তা যে সবাই যেন সম্মান পেয়ে এরকম ভাবে গর্বিত হয়। আর পৌরপিতা যিনি, ওনাকে তো আমি পার্সোনালি চিনি, আমি গেছি ওনার যে অফিসে অফিসে গেছি, এবার ওনাকে চিনি, কিন্তু উনি এতটা মানে আন্তরিকতার সাথে বাড়িতে এসছেন, এই জন্যই আমরা নিজেকে ধন্য মনে করছি।
এই আন্তরিকতা কি কোথাও বর্তমান সমাজে হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হারিয়ে যাচ্ছে। এবং উনি এটা নতুন করে যে শুরু করেছেন এবং এটা যে চালু করেছেন, এটা আমরা যে আন্তরিকভাবে সবকিছু, এখন তো ডিজিটাল যুগ, মোবাইলে বার্তা পাঠায়। আমরা যেমন কালকে শিক্ষক দিবস স্কুলে পালন করেছি, মেয়েরা এত আপ্লুত, ওরা একটা করে কিছু বারণ করেছি তা সত্ত্বেও একটা ছোট্ট পেন বা কিছু দিয়ে ওরা নিজেরা ভীষণ গর্বিত এবং একটা ফটো তুলে প্রণাম করে আমাদেরকে তারা ভীষণ গর্ববোধ করছে। আমি শিক্ষক সমাজকে, সব পুরো সমাজকে বলতে চাই এবং আমি নিজেকেও বলতে চাই যে সারা জীবন যেন আমি এরকম ভাবে থাকতে পারি এবং স্টুডেন্টদের এবং ভালো মানুষ তৈরি করতে পারি, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য শিক্ষক হিসাবে উদ্দেশ্য। আর উনি আমাদের পাশে থাকলে এবং সমস্ত সমাজ পাশে থাকলে এভাবে, তাহলে আমাদের সমাজেরও অগ্রগতি অবশ্যই।
গর্বিত, ভালো লাগছে।
खूब सुंदर, खूब खुशी है हमें, बहुत हम खुश हैं आप लोगों के ऊपर में। और टीचर डे के दिन आप लोगों को बात तो सभी लोग को जो है दिल खोल कर हम बधाई देते हैं। यही जो है हम
ममता जी का उद्योग में जो काउंसिल आपके घर में आया है, जो सम्मान ज्ञापन किया है, इस बारे में आपको सोच क्या है, क्या क्या बोलना चाहिए?
हाँ, हमको बहुत खुशी हुआ है कि हमको इतना बड़ा जो है सम्मान जो है दिए हैं, इसके लिए हमको जीवन भर आभारी रहेंगे और इनका हमेशा जब तक जिंदा रहेंगे इनका हम साथ देंगे,
काउंसिलर रूपक गांगुली को आप क्या मैसेज दे सकते हैं, क्या बोल सकते हैं?
इनके हमेशा जो है पीछे रहेंगे, जब तक हम जिंदा रहेंगे इनके साथ रहेंगे।